আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে অনেক দিন পর, মূলত দুই মাস পর কমপক্ষে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, যা হচ্ছে বিএনজির হেয়ার কালারের যে কটা মডেল আছে প্রত্যেকটা মডেল খুব সুন্দর সুন্দর। এই বিএনজি হেয়ার কালার মেশিন, যার আপনার হচ্ছে চিকন আছে, মোটা আছে, মিডিয়াম আছে, প্রত্যেকটা শেপ এখানে আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আমি একটা একটা করে প্রত্যেকটা দেখাবো এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। এগুলো সব সিমিলার প্রাইস, সবগুলো সিমিলার প্রাইস এগুলো। আর মেশিনগুলো কালেকশন শুধু আপনারা দেখেন, আমি হাতে নিয়ে নিয়ে প্রত্যেকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সবগুলো হচ্ছে বিএনজির কালার মেশিন, সবগুলো ইউনিক, আর এগুলো কিন্তু টিকসই। যারা অবশ্য আমার থেকে পার্সেল নিছেন, যারা আমার থেকে নিছেন তারা অবশ্যই আমার সম্পর্কে জানেন, আমি কখনোই আপনাদেরকে ঠকানোর চেষ্টা করিনি। অবশ্য আপনারা যেটা অর্ডার করেন আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি সবসময়। যারা নতুন তারা অনেক কথা বলেন যে আসলে আপনারা আমাদের দোকান আছে, আমরা আপনাদের কখনোই খারাপ প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো না, কারণ খারাপ প্রোডাক্ট দিলে আপনারা দোকানে আসতে পারবেন। আমরা অনলাইন ফেসবুক ভিত্তিক ব্যবসা করতেছি না যে আপনাদের টাকা মেরে দিব বা আপনাদের খারাপ প্রোডাক্ট দিব। আমাদের ঠিকানা দেওয়া থাকে, আপনারা অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। যে ভিডিওতে নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে আপনার আমার হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক দিলে আমি দোকানে কার্ড দিয়ে দিই। আর হচ্ছিল প্রাইস আপনার স্ক্রিনশট নিয়ে সেখানে আমাকে দিতে পারবেন অর্ডার করার জন্য। তো এই কাল মেশিনগুলো আমি যেটা দেখাচ্ছি সবগুলো হচ্ছিল গিয়ে বিএনজির কাল মেশিন। কালারগুলো ইউনিক, বডিগুলো ইউনিক, একদম স্ট্রং মেশিন। এগুলো আপনারা ফালায় চালায় ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম দেখা দিবে না। এখানে চিকন আছে, মোটা আছে, প্রত্যেকটা আছে। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এটা কিন্তু একবারে ডিপ ব্ল্যাক, খুবই সুন্দর একটা মেশিন, ভালোই লাগে দেখতে। আর হচ্ছে আপনারা তো গ্রিন, রেড, গোল্ডেন, ব্ল্যাক প্রত্যেকটা বডির মধ্যে আপনার হচ্ছে বক্স, এই বক্সের মধ্যে হচ্ছে আপনার এটা বিএনজির, এর নিচেই হচ্ছে আপনার হচ্ছে গিয়ে কত এমএম এর, এটা হচ্ছে নাইনটিন এমএম, উনিশ এমএম এর একটা মেশিন, যা হচ্ছে আপনার একেবারে মোটাও না, একেবারে চিকনও না। আর হচ্ছে এরপরে হচ্ছে আপনার যে কয়েকটা মেশিন এখানে আছে, সবগুলোর সাইজ একটা থেকে একটা সামান্য ডিফারেন্স, যেমন উনিশ এমএম, তারপর হচ্ছে হলো গিয়ে টোয়েন্টি টু এমএম, এটা হচ্ছে একটু মোটাটা, মিডিয়াম, হালকা মিডিয়াম। যারা আপনার বড় কাল করতে চান তারা এটা দিয়ে করতে পারবেন। তো এইগুলোর প্রাইস কিন্তু সবগুলো একই রেট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, সবগুলো একই প্রাইস পনেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে।